বাংলাদেশের প্রথম সারির নায়িকাদের মধ্যে চিত্রনায়িকা ববি একজন। মূলত ববি বাণিজ্যিক ছবির নায়িকা হিসেবে পরিচিত হলেও তিনি বর্তমানে অনুদানের ছবিতে অভিনয় করছেন। আর এই ছবিতে ববি গায়ক এস ডি রুবেলের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করছেন। বৃদ্ধাশ্রম শিরোনামের ছবিটি পরিচালনা করেছেন স্বপন চৌধুরী। গত কয়েকদিন আগে গাজীপুরে একটি বৃদ্ধাশ্রমে ছবির শুটিং শুরু হয়েছে। অনুদানের ছবিটি নিয়ে অনেক খুশি সেক্সি নায়িকা ববি। বহুদিন পর শুধু টাকার জন্য নয়, নিজের মানসিক তৃপ্তির জন্য কাজ করতে পেরে অনেক ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। কথা প্রসঙ্গে জানান, কমার্শিয়াল ছবি করতে করতে অনেকটা বোর হয়ে গেছেন তিনি, তাই এখন থেকে চেষ্টা করছেন কিছু আলাদা ধরনের ভালো কাজ করার। নায়িকা ববি ও এস ডি রুবেল সহ পুরো বৃদ্ধাশ্রম টিম গাজীপুর সহ উত্তরার বেশ কয়েকটি জায়গায় টানা শুটিং করে শেষ করবেন ছবিটির কাজ। ছবিটিতে একজন সাধারণ পরিবারের পেশায় সাংবাদিক একজন মেয়ের চরিত্রে অভিনয় করছেন ববি। আর ববি বাস্তব জীবনেও খুবই সাদামাটা থাকতে পছন্দ করেন, তাই তো এই চরিত্রের সাথে মানিয়ে নিতে একদমই সমস্যা হচ্ছে না বলে জানান এই হট নায়িকা। ববি বৃদ্ধাশ্রমে কাজ করার কথা বলতে গিয়ে ইমোশনাল হয়ে যান। তিনি কাজ প্রসঙ্গে জানতে পেরেছেন এখানকার অনেক বৃদ্ধ বাবা মারই ছেলে মেয়ে অনেক প্রতিষ্ঠিত, কিন্তু নিজেদের জীবনের উটকো ঝামেলা ভেবে তারা বাবা মাকে এখানে রেখে গেছেন। এই কথাগুলো বলতে গিয়ে ছলছল হয়ে ওঠে ববির চোখ। তবে আশা করছেন তার বৃদ্ধাশ্রম ছবিটি দেখে অনেক ছেলে মেয়েই তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে যাবেন, আর তাহলেই তার অভিনেত্রী জীবন সার্থক হবে বলে জানান গুণী এই অভিনেত্রী। দর্শক, আমাদের চারপাশেই অনেক ভালো মানুষরূপী পশু আছেন যারা নিজেদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে এতটুকু লজ্জাবোধ করেন না। তাদের জন্য আপনাদের কিছু বলার থাকলে তা জানাতে পারেন নিচের কমেন্ট সেকশনে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।